আসসালামু আলাইকুম গাইস, I hope তোমরা সবাই ভালো আছো। চলো তোমাদের সবাইকে আজকে কাশবন থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আসলে আজকে কাশবনে যাওয়ার মেন কারণ হচ্ছে আমার মেয়ে। দেখো আমার মেয়ে এখানে যে রাগ হয়ে আছে, ওকে আমি বারবার বোঝাচ্ছিলাম, আমি ধরলেও আমার হাত সরাই দিচ্ছিল, কারণ আমি হচ্ছে তাকে রেখে অন্য একজনের সাথে ছবি তুলেছিলাম আর সেই ছবি হচ্ছে সে দেখে ফেলেছে। এখন তো সে রাগ হয়েছে, আমি রেডি হয়ে বসে আছি, তাকে বলতেছিলাম যে চলো তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব, তারপরও তো কাজ হবে না, সে আমার কথা শুনবেই না, এই যে রেডিও হবে না কিছুও না। আমি তাকে অনেক করে বোঝাচ্ছিলাম, বলতেছিল যে তুমি কেন ওর সাথে ছবি তুললা, আমি দেখেছি। আমি বলতেছিলাম যে চলো তোমাকে আমি এখন ঘুরতে নিয়ে যাব, তাও কোনো কাজ হবে না। আসলে আমি যে কি করবো সেটাই বুঝতে পারতেছিলাম না। আমি রেডি হয়ে তাকে বারবার বোঝাচ্ছিলাম, তারপর তাকে তো অবশেষে রেডি না করেই আমার তাকে নিয়ে যেতে হয়েছে। অনেক বোঝানোর পরে যখন বললাম যে আসো তোমাকে ফোনে দেখাচ্ছি যে ওর সাথে আমার কোনো ছবি নেই, দেন হচ্ছে ও আমার কাছে এসেছে। আসলেই বা কি হবে, সে তো একবার দেখেই ফেলেছে যে আমি আলিফের সাথে ছবি তুলেছি। মানে আলিফ হচ্ছে আমার ভাইয়ার ছেলে, হ্যাঁ, ওকে হচ্ছে সবসময় আমি আমার নিজের ছেলেই বলি, কারণ ও সবসময় আমার সাথেই থাকে। তো ওর সাথে হচ্ছে আমি ছবি তুলেছিলাম আর সেইটা হচ্ছে আমি স্টোরি দিয়েছিলাম। ও হচ্ছে আমি যখন ফেসবুকে ঢুকছি, ঢোকার পরেই দেখছে যে ওইটা আমি আর আলিফ। পরে দেখার পর থেকে রাগ হয়েছে। দেখো এই যে যেভাবে বাসায় ছিল সেইভাবেই তাকে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ সে রেডিও হবে না কিছু না, সে শুধু রাগ করে আছে। আমাকে বলতেছে যে আমি যাতে আর কখনোই আর আলিফের সাথে ছবি না তুলি। সে আমাকে প্রমিস করাচ্ছে যে প্রমিস কর আর কখনো ছবি তুলবে না। তারপরে এই যে দেখো প্রমিস করার পরে হচ্ছে সে একটু হাসতেছিল যে ঠিক আছে। এই যে আবার বলতেছে তুমি আলিফের সাথে কেন ছবি তুলছো, আর কখনো ছবি তুলবা? আসলে মনে হয় যে আমি শুধু তার মা, অন্য কারোর কোনো কিছু হই না, আমি কাউকে কাছে আসতে দেবে না, অথচ সে অন্যদের কাছে যে বসে থাকবে, সে আমার ভাইয়া ভাবির কোলে যে বসে থাকবে, ঠিক আছে। রাত হলে তাদের রুমে যে ঘুমানোর জন্য তাদের রুমে যে আগে এগিয়ে যে তাদের খাটে শুয়ে থাকবে। যাই হোক গাইস, আসে এবার তোমাদেরকে আমি কাশবন দেখাই। এই যে দেখো কাশবনে আসার পর এখানে আসার পর হচ্ছে দেখি কি যে এখানে হচ্ছে একটা ভিডিও শুট চলতেছিল। তো এটা দেখে তো আমার খুবই ভালো লাগতেছিল যে এখানে এত সুন্দর করে সবাই নাচ করতেছিল। আমি আসলে দেখাচ্ছিলাম, আমি তো নাচ করতে পারি না, তারপরও আমি একটু মানে মজা করতেছিলাম। আর এই যে দেখো এখানে কাশফুলগুলো হচ্ছে ভিতরে দিয়ে অনেক সুন্দর হয়েছে, আর পাশ দিয়ে তেমন একটা হয় নাই। তারপরে হচ্ছে এখানে আমরা খুঁজে খুঁজে বের করেছিলাম যে কোথায় পাশ দিয়েও আছে, তো এখানে আসলাম। এখন আমাকে কাশফুল দেখতে হলে বাসা থেকে কত দূরে এসে দেখতে হয়। আগে জানো কি হতো, মানে আমাদের বাসায় আমাদের বড় একটা পুকুর আছে, পুকুরের যে পার পাড় দিয়ে হচ্ছে ওই চারপাশ দিয়ে কাশফুল হইতো। তো ওই কাশফুলগুলো আমার আব্বু বারবার শুধু ওই কামলা নিয়ে নিয়ে কাটাইতো, বাট তারপর ওইগুলো যাইতো না। অনেকবার কাটানোর পরে আরো অনেকবার হচ্ছে মাটি কেটে দেওয়া হয়েছে, দেন এখন হচ্ছে আর হয় না। আর ছোটবেলায় যখন এগুলো হতো মাঝে মাঝে দু একটা নিয়ে খেলতাম, বাট এইভাবে আর কাশফুল দেখার জন্য তখন আর আগ্রহ ছিল না। বাট এখন বাসা থেকে কত দূরে এসে কাশফুল দেখতেছি, এখানে এসে ছবি তুলতেছি, আর কাশফুল পেয়ে তো মনে কত আনন্দ দেখতেই পাচ্ছ।
আর এই জায়গাটার অনেকে লোকেশন জানতে চাইবে, আসলে আমি সঠিক লোকেশন আমি নিজেও জানি না। এটা হচ্ছে আমাদের গোপালগঞ্জ হরিদাসপুর, মেবি এই জায়গাটার নাম বিসিক বলে, হরিদাসপুর বিসিক। তো এখানেই হচ্ছে অনেক বড় জায়গা নিয়ে হচ্ছে কাশফুল আছে, তোমরা চাইলে আসতে পারো এখানে। আসলে আমি যেটা বলছি এটা মানে সঠিক ডিটেলস কিনা আমি জানি না, বাট তারপরেও তোমরা এভাবে বললে আসতে পারবে এই জায়গায়। আর এখানে তো দেখো এখনো পর্যন্ত ভিডিও শুট চলতেছিল, এক জায়গায় থেকে আরেক জায়গায় যাচ্ছিল, আর এরা খুব সুন্দর করে সেজে এসেছে আর অনেক সুন্দর করে ড্যান্স করতেছিল, মানে ওরা নৃত্য করতেছিল, এগুলো খুবই সুন্দর লাগতেছিল। আর তারপর হচ্ছে এই যে আমার মেয়ে এত সময় পর আমার কাছে এসেছে, আর ও তো এখানে যে দৌড়ে দৌড়ে এদিক সেদিক চলে যাচ্ছিল, শুধু কাশফুল নিয়ে খেলতেছিল। তোমরা যারা এখনো পর্যন্ত কাশবনে যাও নাই, তোমরা সবাই যে ঘুরে আসতে পারো। তো আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।